বল, কখন বলবি? সকলকে তো জমাটো করতে হবে না?
আমার কথা তো আমার, তোমার কি? তোমার অত চিন্তার কি আছে?
না, চিন্তার সেরকম কিছুই লাই। আসলে লা বলা পর্যন্ত তো মু আর কলকাতা শহরটোতে ফিরতে পারছিক লা। আর কতদিন অফিসটো কামাই করবো বল?
বেশ, আজকেই বলে দেবো। আজকে সন্ধ্যাবেলায় বলবো, পরবটা হয়ে যাক।
এই দেখো, বলবেক বলছে। এখনো কে বলার কথাটা ভাবছেক নাকি? আর কাল রাতে যে মুকে বললো।
কি হলো, চুপ করে আছো কেন?
চুপ তো করি লাই। মোর যেটা জানার ছিল তার উত্তরটা তো তুই দিয়েই দিলি।
উত্তর পেয়ে গেছো তো?
তুই তো বললি যে আজই বলবি।
সত্যি আজ বলবো, আজ সবার সামনে বলবো যে পলাশবনির এই মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি।
ইস্টিকুটুম, সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।